Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো খাদান এই মুভির 97 দিনের কালেকশন নিয়ে, দরদ এই মুভির 132 দিনের বাংলাদেশের কালেকশন নিয়ে, পাশাপাশি ইন্ডিয়ান মার্কেটের 27 দিনের কালেকশন নিয়ে। কথা বলবো khakee the Bengal chapter এটির সপ্তম দিনের কালেকশন নিয়ে। আপনি জানিয়ে দেই, সুপারস্টার জিৎ স্যার এবং মেগাস্টার প্রসেনজিৎ স্যার অভিনীত khakee the Bengal chapter, যেটি একটি ওয়েব সিরিজ নেটফ্লিক্স থেকে এটি রিলিজ হয়েছে, দর্শকদের ভালোবাসায় অলরেডি একটি ভালো কালেকশন করতে সক্ষম হয়েছে। ইন্ডিয়ান মার্কেট বা ইন্ডিয়ার বাহিরে মুভির কালেকশন অনেক ভালো আসতে পারে। ওয়েব সিরিজটি অবশ্যই বক্স অফিসে একটি ভালো কালেকশন করবে। অলরেডি ওটি প্ল্যাটফর্ম থেকে একটি ভালো কালেকশন করে ফেলেছে। কথা বলবো এই তিনটি মুভির কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখনো যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম বলবো khakee the Bengal chapter নিয়ে। বাজেট হলো 7 কোটি রুপি। লিডার আপনারা জানেন সুপারস্টার দেব স্যার, এটি নিজের 97 দিন কমপ্লিট করেছে। খাদান এটি কিন্তু ডে বাই ডে ভালো কালেকশন করছে। সুপারস্টার দেব স্যার অভিনীত খাদান মুভিটি বক্স অফিসে অলরেডি ব্লকবাস্টার কালেকশন করেছে। আমরা যেরকম আশা করেছিলাম, যদি খাদান এরকম লং টাইম রান করে অবশ্যই বক্স অফিসে 30 কোটি টাকা প্লাস বিজনেস করবে। আপকামিং কোনো মেগা প্রজেক্ট নেই, বলিউড এবং সাউথের ফিল্ম আছে, কিন্তু আপনারা জানেন এইরকম বাংলা কোনো কন্টেন্ট ভালো নেই, যার কারণে খাদান আরো লং টাইম রান করতে যাচ্ছে। এদের 97 দিনে অল ইন্ডিয়া কালেকশন করেছে 10 লক্ষ রুপি। টোটাল এমএ কালেকশন হলো 25 কোটি 36 লক্ষ রুপি। আপনারা যদি এখনো খাদান না থাকেন দেখবেন সুপারস্টার দেব স্যার অভিনীত খাদান মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ইন্ডিয়ান দর্শক সাপোর্ট করলে খাদানের লং টাইম কালেকশন অনেক বেশি আসবে। আমরা আশা করছি লং টাইমে বক্স অফিস থেকে 30 কোটি টাকা প্লাস বিজনেস করবে। খাদান কিন্তু অলরেডি ওভারসিজ মার্কেটের কালেকশন সহ প্রায় 28 কোটি রুপি প্লাস বিজনেস করে নিয়েছে। এখন কথা বলবো দরদ নিয়ে। বাজেট 10 কোটি টাকা। লিডার আপনারা জানেন গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার, এটি নিজের 132 দিন কমপ্লিট করেছে। দরদ কিন্তু অলরেডি ক্লিন হিট এবং ব্লকবাস্টার। আপনারা জানিয়ে দেয় দরদ একটি মেগা প্রজেক্ট ছিল, এটি একটি প্যান ইন্ডিয়া প্রজেক্ট ছিল। যখন রিলিজ হয়েছিল তখনই বলা হয়েছিল এই প্যান ইন্ডিয়া ফিল্মটি বক্স অফিসে ভালো আয় করবে, কিন্তু যখন রিলিজ হলো এরপরে বোঝা গিয়েছে যে বক্স অফিসে এটি সেই রকম আয় নাও করতে পারে, কারণ আমরা যেরকম এক্সপেক্ট করেছিলাম দরদের কালেকশন এর চেয়ে কম এসেছে। বিগত বছরগুলিতে সাকিব খান স্যারের মুভি যেখানে আপনারা জানেন 35 থেকে 40-50 কোটি টাকা প্লাস বিজনেস করেছে, সেখানে দরদের কালেকশন কিন্তু এখনো 30 কোটি টাকা প্লাস হয়নি। নিজের 132 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 2 লক্ষ টাকা। বাংলাদেশের দর্শকরা দরদকে সাপোর্ট করেছে। সাকিব খান স্যারের এই মুভিটি আরো লং টাইম রান করবে, বক্স অফিসে আরো দারুণ কালেকশন করবে। আমরা আশা করছি সাকিব খান স্যারের দরদ লাইফ টাইমে বক্স অফিসে কমপক্ষে একটি ভালো আয় করবে এবং 30 কোটি টাকা প্লাস বিজনেস করে নেবে। দরদ নিজেদের 27 দিনে অল ইন্ডিয়া কালেকশন করেছে 2 লক্ষ রুপি। ইন্ডিয়ান মার্কেটে মুভিটি 27 দিন কমপ্লিট করেছে, কিন্তু আমাদের মনে হচ্ছে খুবই দ্রুত এটি ইন্ডিয়ান মার্কেট থেকে ওয়াশ আউট হতে যাচ্ছে। কারণ আপনি জানিয়ে দেই, যেরকম এক্সপেক্ট করেছিলাম সেরকম কালেকশন আসছে না, যার কারণে লং টাইমে কত টাকা আয় করতে পারে এটি দেখার বিষয়। আপনারা যদি এখনো দরদ না থাকেন দেখবেন, দরদ কিন্তু 132 দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 4 লক্ষ টাকা। টোটাল এমনি কালেকশন হলো 29 কোটি 10 লক্ষ টাকা। আপনারা যদি এখনো দরদ না থাকেন দেখবেন, গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যারের আপকামিং সবচেয়ে বড় মেগা প্রজেক্ট হলো বরবাদ। বরবাদ বাংলাদেশের ইতিহাস সৃষ্টি করবে। শুধু বরবাদ নয়, বরবাদের সাথে কিন্তু বাংলাদেশের ইতিহাসের আরো ভালো ফিল্ম আসছে, যেটি হলো জঙ্গলি এবং দাগি। এই দুইটি ফিল্মও বক্স অফিস থেকে ভালো কালেকশন আনতে পারে। তো দরদ কেমন লাগলো, লং টাইমে কত টাকা আয় করবে, সাকিব খান স্যারের মুভিটি কি পারবে বক্স অফিসে কমপক্ষে 30 কোটি টাকা প্লাস বিজনেস করতে, ইন্ডিয়ান মার্কেটে একটি ভালো আয় করতে? আমরা আশা করছি লং টাইম এটির কালেকশন 30 কোটি টাকা প্লাস হয়ে যাবে। এখন কথা বলবো khakee the Bengal chapter নিয়ে। বাজেট হলো 65 কোটি রুপি। লিডার হলো সুপারস্টার জিৎ স্যার, মেগাস্টার প্রসেনজিৎ স্যার। এটি অলরেডি ওটি প্ল্যাটফর্মের সপ্তম দিন কমপ্লিট করেছে। khakee the Bengal chapter এটি নিয়ে আমরা খুবই এক্সাইটেড যে বক্স অফিস থেকে এটি একটি ভালো কালেকশন করবে। ইন্ডিয়ার দর্শকরা এটিকে সাপোর্ট করছে, লং টাইমে এটি একটি ভালো কালেকশন করতে পারে, হতে পারে লাইফ টাইমে এটির কালেকশন কমপক্ষে 50 কোটি রুপি প্লাসও হয়ে যেতে পারে, যেখানে ওটি প্ল্যাটফর্ম ধরছে যেটি কমপক্ষে 100 কোটি রুপি ওটি প্ল্যাটফর্ম থেকে আয় করতে পারবে। নিজের সপ্তম দিনে ওটি প্ল্যাটফর্ম থেকে আয় করেছে 1 কোটি 8 লক্ষ টাকা। টোটাল এই কালেকশন হলো 10 কোটি 83 লক্ষ টাকা। আপনি জানিয়ে দিই, khakee the Bengal chapter day by day একটি ভালো কালেকশন করছে। এটি কিন্তু খুবই বিগ বাজেট একটি ওয়েব সিরিজ। নেটফ্লিক্স এটিকে খুবই ভালোভাবে বানিয়েছেন এবং সবচেয়ে ভালো বিষয় হলো যারা এটি দেখেছেন বা যারা এটি দর্শক সবাই এটিকে পজিটিভ রিভিউ দিয়েছে। Khakee the Bengal chapter already box অফিসে একটি ভালো কালেকশন আনছে। লং টাইম এটির কালেকশন আরো বেশি আসতে যাচ্ছে। আমরা আশা করছি khakee the Bengal chapter life টাইমে বক্স অফিস থেকে কমপক্ষে আরো ভালো আয় করবে। লাইফ টাইমে এটির আয় কমপক্ষে আমরা ভাবছি যে কমপক্ষে বক্স অফিস থেকে এটি একটি দারুণ কালেকশন করবে এবং 100 কোটি রুপি প্লাস আয় করতে পারে। khakee the Bengal chapter, Khadaan এবং দরদ এই তিনটির মধ্যে সবচেয়ে সেরা মুভি কোনটি কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।